প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানবেন মেয়েদের মাসিক চলাকালীন সময়ে সহবাস করা যায় কিনা এবং মেয়েদের মাসিক চলাকালীন সময়ে সহবাস করলে কি কি ক্ষতি হয় এবং কি কি উপকার হয়, এবং আরও জানবেন মেয়েদের মাসিক চলাকালীন সময়ে যদি সহবাস করেন সেক্ষেত্রে বৈজ্ঞানিকভাবে কি ব্যাখ্যা রয়েছে এবং ইসলাম এই সম্পর্কে কি বলেছেন।
এই মুহূর্তে এন্ডোমেট্রিওসিসের সমস্যায় ভুগছে, কিন্তু এটাকে ওভাবে অ্যাড্রেস করা হচ্ছে না। So already we are overburden, আমাদের তো বার্ডেন অনেক, তার সাথে যদি আরো নতুন নতুন কেস প্রতিনিয়ত যোগ হয় এবং এটা
তো অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মেয়েদের মাসিক চলাকালীন সময়ে সহবাস করার বিভিন্ন ক্ষতিকারক দিক এবং উপকারিতা এবং করার নিয়ম এবং বৈজ্ঞানিকভাবে এবং ইসলামিকভাবে এর বিভিন্ন তথ্য। তো শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু আমরা মুসলমান জাতি, তো এই মাসিক চলাকালীন সময়ে সহবাস সম্পর্কে ইসলামে কি বলেছেন। ইসলামের সূরা আল বাকারার আয়াত 222 নম্বরে বলা হয়েছে, তারা আপনাকে মাসিক সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন ইহা আশুচি। সুতরাং মাসিকের সময় তোমরা স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকট যেও না।
কারো খালা, কারো ফুপু, কারো মা, কেউ যদি এই এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্টের সমস্যায় থাকেন, তার কিন্তু হওয়ার একটা ঝুঁকি রয়েছে।
পবিত্রতা লাভের পর তারা গোসল না করা পর্যন্ত তাদের নিকট যাওয়া বৈধ নয়। কেননা একই সাথে আল্লাহ তাআলা আরও বলেছেন,
জন্মগত ত্রুটি নিয়ে যারা জরায়ুর জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে এটা হওয়ার একটা চান্স।
যখন তারা গোসল করে ভালোমতো পাক পবিত্র হবেন তখন তোমরা তাদের কাছে গমন করো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল ইসলামে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে মেয়েদের মাসিক চলাকালীন সময় সহবাস করা যাবে কিনা এই তথ্যটি জানিয়ে দিয়েছেন। এখন আমরা জানব বিজ্ঞান মাসিক সম্পর্কে কি বলেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব পিরিয়ড সম্পর্কে বিজ্ঞান কি বলে। তো বেশিরভাগ নারী পুরুষের ধারণা পিরিয়ড চলাকালীন সময়ে যৌন সঙ্গমে লিপ্ত হওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু গবেষণা বলছে অন্য কথা। গবেষণা বলছে পিরিয়ডের সঙ্গে শারীরিক সম্পর্কের কোনো শত্রুতা নেই, বরং পিরিয়ড চলাকালীন শারীরিক সম্পর্ক স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। কেননা পিরিয়ড চলাকালীন যদি সহবাস করেন সেক্ষেত্রে ভিতরের রক্ত অন্যান্য জিনিস খুব দ্রুত বের হয়ে যায়, এক্ষেত্রে পিরিয়ড খুব দ্রুত ভালো হয়ে যায়। তবে পিরিয়ডের ক্ষেত্রে সহবাস করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে কন্ডম পরিহিত অবস্থায় সহবাসে লিপ্ত হওয়া, কারণ পিরিয়ডের যে স্ত্রীর ভিতর থেকে রক্তসহ অন্যান্য পদার্থ তরল পদার্থ বের হয়, যা আপনার দেহের মধ্যে গেলে বা আপনার লিঙ্গে লেগে থাকলে বিভিন্ন ধরনের যৌন রোগ হতে পারে। এছাড়াও অনেক ধরনের চর্মরোগও হতে পারে। সেক্ষেত্রে কিছুতে সতর্ক থাকা প্রয়োজন।
পিরিয়ড চলাকালীন যৌন মিলনে লিপ্ত হওয়ায় শুধু এইটুকু সুবিধাই নেই, তলপেটে ব্যথা ও পেশির ব্যথা উপশম করার পাশাপাশি আরও অনেক সুবিধা রয়েছে। পিরিয়ডের সময় সেক্স করলে রক্ত ও জরায়ুর আবরণ দ্রুত বেরিয়ে যেতে পারে, ফলে দ্রুত শেষ হয়ে যাবে ঋতুস্রাব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় সহবাস করা যায় না, বৈজ্ঞানিকভাবে এটাকে বলা হয়েছে যে সহবাস করলে কিছু কিছু ক্ষেত্রে উপকার পাওয়া যায়। তবে ইসলামিকভাবে আপনার যেহেতু আমরা ইসলাম ধর্ম মেনে চলি, তবে সেক্ষেত্রেই আমরা অপেক্ষা করব স্ত্রীদের যখন পিরিয়ড বা মাসিক চলবে তখন চেষ্টা করব সহবাস করা থেকে বিরত থাকতে। অনেক সময় দেখা যায় পিরিয়ড চলাকালীন সময় মেয়েদের তলপেট ব্যথা হয় এবং যোনির মধ্যে যোনির যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো কিছুটা দুর্বল ও নরম হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেক সময় সহবাস করলে মেয়েরা অতিরিক্ত ব্যথা অনুভব করে। তো এই দিকেও লক্ষ্য রাখতে হবে। তাই আপনারা ইসলামিক জ্ঞান থেকে দৃষ্টি থেকে দেখলে সব মেয়েদের পিরিয়ড বা মাসিক চলাকালীন সময়ে সহবাস না করা ভালো এবং এর থেকে বিরত থাকা ভালো।